তাদের কাছ থেকে এবং স্বদস্ফূর্ত একটি আমেজ পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে আনন্দদায়ক পরিবেশ তো সেটি বজায় থাকবে আমরা আশা করি নয় সেপ্টেম্বর এই নির্বাচন কমিশন যদি কোনো পক্ষপাত দুষ্ট পজিশন না নেয় সেক্ষেত্রে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ একটি ইলেকশন পাব আর আমরা সে বিষয়ে আশাবাদী আমরা একই সঙ্গে আশঙ্কা করছি দেখুন এর আগেও আমরা সংবাদ সম্মেলন করে বলেছিলাম যে নারী শিক্ষার্থীদের হল থেকে তাদের ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে যাতে করে নারী শিক্ষার্থীরা ভোট দিতে প্রতিবন্ধকতার সম্মুখীন হবে এই যে বারবার ডাক দিয়ে নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে আজকে যেমন আপনারা দেখলেন যে একবার হাইকোর্ট রায় দিয়েছে সেটাকে স্থগিত করেছে এরকম নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করে ভোটারদেরকে ভোটারদের ভোট দিতে একটা অনাগ্রহ সৃষ্টি করার একটা পায় তারা চলছে বলে আমরা সন্দেহ করি আমরা আশা করবো নয় সেপ্টেম্বর এখন থেকে তারপরে কোনো হবে না এবং পরিবেশে রাজ্য নির্বাচন অনুষ্ঠিত হবে যাতে এখানকার ভোটাররা প্রার্থীরা সবাই উৎসাহের সহিত ইলেকশনে অংশগ্রহণ করতে পারে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর প্রতি আহ্বান জানাতে চাই আপনারা দেখেছেন আপনাদের অধিকার আদায় যে প্রাপ্ত সে ট্যাক্সুকে করার জন্য নানান সময় নানান তান বাহানো করা হয়েছে ডাকসুকে শিক্ষার্থীদের বন্ধনে নিরুৎসাহিত করার জন্য নানান মেকানিজম নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে আমরা সেটা বলেছি এখানে পরীক্ষাগুলি স্থগিত করা হয় নাই ট্যাক্সুর নির্বাচনের আগে তাদেরকে বন্ধ দেওয়া হয়েছে ট্যাক্সুর ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে নানান মেকানিজম করে ট্যাক্সুর নির্বাচন শিক্ষার্থী যারা নিরুৎসাহিত হয় সকল মেকানিজম এখানে উপস্থিত করা হয়েছে আমরা শিক্ষার্থীদের পথে আহ্বান জানাতে চাই সকল কিছুকে উপেক্ষা করে সকল কিছুকে লাল কার্ড দেখে আপনার ট্যাক্সুকে বাস্তবায়ন করেন আপনার যে প্রতিনিধি আপনি নির্বাচন করবেন তাদেরকে জানেন বুঝেন আপনি সতস্প ট্যাক্স পছনে অংশগ্রহণ করেন আপনি ট্যাক্সকে আমাজ হিসেবে না আপনি ট্যাক্সিকে কাজ সুগার করেন এই ট্যাক্সি আপনার অধিকার আদায়ের জন্য আমরা আপনার অধিকারের জন্য কাজ করে যাব ট্যাক্সি হবে আপনার অধিকার আধার কান্ডারি হবে আপনার অধিকার আধারণ হবে যাতে করে এক আপনার যখন যারা করে অনুচ্ছায়িত করতে চাক নিরুৎসাহিত করতে চায় যেন কুকটুকে আপনি না হন যেন এক বছর পরে আপনাকে আপচুস করে নেওয়া বলতে হয় যে ট্যাক্স শুধুমাত্র ফোর নাকি কার্যকর হয়েছে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই আপনারা উদ্ভিদ হন আপনারা আগ্রহী হন ডাকসুর প্রতি ধন্যবাদ সবাইকে